আসসালামু আলাইকুম বন্ধুরা, মিমের রান্নাঘর থেকে আমি মিম আজকে আপনাদের মাঝে চলে এলাম একটি মজাদার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব শিং মাছ এবং টমেটোর কেমিস্ট্রি। খুবই কমন একটা রেসিপি এটা, আর সেই জন্যই বললাম যে শিং মাছ এবং টমেটোর একটা কেমিস্ট্রি। সেই দাদি নানিদের আমল থেকেই দেখে আসছি আমি এই রেসিপিটা, এখনও কিন্তু একই স্বাদ একইভাবে আমরা অনেকেই রান্না করি। শিং মাছ রান্না করার জন্য আমি এখানে শিং মাছগুলো খুবই ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শিং মাছ পরিষ্কার করার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আশা করছি সেটা দেখে আপনারা খুবই সহজে শিং মাছ পরিষ্কার করে নিতে পারবেন। শুধু শিং মাছ নয়, পাঙ্গাস মাছ বলেন, যে কোনো পিচ্ছিল আবরণ থাকে এই ধরনের মাছগুলো পরিষ্কার করে নিতে পারবেন। আর এখানে আমি নিয়েছি টমেটো স্লাইস করা, পেঁয়াজ স্লাইস করা, ধনেপাতা স্লাইস করা, কাঁচামরিচ ফালি করা। সাথে নিয়েছি মশলা। এখানে মশলার ভিতরে আছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ এবং জিরা পেস্ট। মশলার পরিমাপটা আমি এখানে বলে দেইনি, আপনারা যে যেমন পছন্দ করেন তেমনভাবে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে কোনো খাবারে পরিমাপ মতো মশলা দিলে সেই খাবারটা খেতে ভালো লাগে। এইখানে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সেই মাছগুলো কিন্তু আমার ফ্রিজে পড়েছিল, তাই ভাবলাম যে যে কোনো একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি। কারণ একদম ছোট সাইজের মাছ, এই মাছগুলো এইভাবে ছাড়াও অন্যভাবে রান্না করলে দেখা যাবে যে এতটা খেতে ভালো লাগবে না। এদিকে চুলায় কড়াই বসিয়ে দিলাম, কড়াই দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল এবং স্লাইস করা পেঁয়াজ আর টমেটো। রেসিপিটার সাথেই থাকুন। টমেটোটা যেন পেঁয়াজের সাথে খুবই ভালোভাবে সফট হয়ে যায় সেজন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খুবই ভালোভাবে নেড়ে ছেড়ে তারপর আরও একটু সময় ভেজে নিব।
এই তো পেঁয়াজ এবং টমেটোটা সফট হয়ে আসছে। এ পর্যায়ে আমি কি করব, যে মশলাটা ছিল গুঁড়া মশলাটা, সেই মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে তারপর এখানে আমি পানি অ্যাড করব। কারণ মশলাটা পুড়ে যাওয়ার আগে কিন্তু পানি অ্যাড করতে হবে। মশলাটা পুড়ে গেলে আবার তরকারির টেস্টটা ততটা ভালো আসবে না, আর কালারটাও কিন্তু ভালো আসবে না। পানি অ্যাড করার পর মশলাটার সাথে পানিটাকে খুবই ভালোভাবে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা একটু কষিয়ে নিব। মশলাটা খুবই ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এখানে মাছগুলো অ্যাড করব। তো ভিউয়ার্স, রেসিপিটার সাথেই থাকুন এবং দেখতে থাকুন। আর এই পর্যায়ে এসে যারা এখনও লাইক কমেন্ট করেননি তাদেরকে বলছি, তারা সবাই একটা লাইক এবং একটা সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেকটাই উৎসাহিত করে। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পর একটু সফট মানে আলতো হাতে আপনি মাছটাকে নেড়ে চেড়ে দিবেন, এত জোরে নাড়াচাড়া দিতে যাবেন না, কারণ শিং মাছ একটু নরম সাইজের হয়ে থাকে, যার ফলে এত নাড়াচাড়া করলে দেখা যায় যে শিং মাছ ভেঙে যাবে। এই তো আমি মাছ দেওয়ার পর আর বেশিক্ষণ ওয়েট করিনি, পানিটা আমি অ্যাড করে দিয়েছি। পানিটা অ্যাড করবেন যে যেমন ঝোল খেতে পছন্দ করেন। আমি আমার মতো করে পানি অ্যাড করেছি। এখানে আমি দেড় কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। এখন বলে দিচ্ছি যে কি জন্য আমি বললাম শিং মাছের সাথে টমেটোর একটা কেমিস্ট্রি আছে। সেটা হচ্ছে আমরা যে কোনো সময় শিং মাছ যা দিয়েই রান্না করি না কেন টমেটোটা কিন্তু আমরা সবাই খুঁজি যে টমেটো দিয়ে শিং মাছ রান্না করলে শিং মাছের ঝোলটা খেতে বেশি ভালো লাগে, কিংবা শিং মাছ যে কোনো রেসিপি খেতে ভালো লাগে। আর সেই জন্যই জাস্ট ফান করে বলা। রান্নার শেষ পর্যায়ে এসে দিয়ে দিলাম ধনিয়া পাতা স্লাইস করা এবং কাঁচামরিচ ফালি করা। যেহেতু শীতকাল তো বাজারে গেলেই কিন্তু অ্যাভেলেবেল ধনিয়া পাতা পাওয়া যায়, আর আর খুবই কম খরচে কিন্তু আপনি বেশ কতটুকু ধনিয়া পাতা নিয়ে আসতে পারেন বাজার থেকে। তাই আমি একটু বেশি করেই দিলাম, কারণ ধনিয়া পাতার স্মেলটা এই রেসিপিটাতে খুবই ভালো লাগে। এই তো রেসিপিটা আমার ডান। রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে রেসিপিটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে যে কোনো মুহূর্তে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।